বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলছি আমাদের উন্নত জাতের হাইব্রিড কলার চারা। এই কলাগুলো বর্তমানে সুস্বাদু, খুব ভালো। আর এই কলার ছড়িগুলো অনেকগুলো হয়। আমি এগুলো আপনাকে দেখাই। এই ছড়িগুলো এক, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আর ছড়ি কলা হচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত গাছ আছে, দশ ছড়ি কলা। তো এই কলাগুলো আপনারা ইচ্ছে করলে এই ধরনের হাইব্রিড কলা চাষ করতে পারবেন। অল্প দিনেতে আপনারা লাভবান হতে পারবেন। এই কলা গাছ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনারা এই ছোট্ট গাছে অসাধারণ কলাগুলো আপনি পাইতে পারবেন। তো আমাদের এই কলাগুলো ওপেন করা হচ্ছে অতি কাছাকাছি, তার জন্য একটু ফলাফল কম আসছে। আপনারা যদি এর চেয়েতেও একটু দূরত্ব পরিমাণ বেশি দেন তাহলে আশা করা যায় এই কলাগুলো আরো ভালো হবে। এই কলার গাছগুলো নিতে হলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। এখানে অসা অসংখ্য এই কলার গাছগুলো আমাদের কাছে রয়েছে। এগুলো বাণিজ্যিকভাবে আপনারা চাষ করলে অবশ্যই ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আপনারা ইনশাআল্লাহ যদি এই ধরনের গাছগুলো নিতে চান, দেশ ও দেশের প্রান্তে থাকে যে কোনো জায়গায় আমরা এটা নিয়মিত পৌঁছে দিই। আপনারা এটা অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ এই গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের এই গাছগুলো এরকম গাছ আমরা এখান থেকে উঠে দিয়ে রাখি। আপনারা যদি কেউ নিতে চান এইরকম গাছগুলো আপনারা দিব। এই গাছগুলোতে অল্প দিনের মধ্যে ফলাফল চলে আসবে। কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করবেন। অবশ্যই এই ধরনের গাছগুলো অবশ্যই পাবেন। তো সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।